রোলিং।
রেডি করতেছি। খেলা এ যাবো।
কাকার লুকটা কোথায়?
একবারে কাকার লোক জায়গা মতো।
আমরা কি ফ্রেমে আছি?
যে এই ম্যাডাম
দাঁড়ায় শোনো, কাকা কথা কাকার দিকে তাকাবা, ম্যাডাম যখন কথা বলবো ম্যাডামের দিকে, ঠিক আছে?
তোমরা রিঅ্যাকশন দিবা।
লাগছে।
রেডি?
রোলিং।
তোমার থেকে আসবে। আমি আমি আরটা বলে দিচ্ছি, তোমারটা তুমি।
হ্যাঁ, রোলিং।
রেডি।
হুম, যাবো। গামাস করে দেন।
কি ব্যাপার তোমরা এখান থেকে?
না না না, ফোকাস নিচ্ছি,
ফোকাসটা নেই। চুলটা এখানে একটু।
যখন ইকবাল ভাই ডায়লগ দিবে, ইকবাল ভাইয়ের লুকটা হলো লাইটটা, ঠিক আছে?
লাইট।
আর আপা যখন লুক দিবে তখন আপার দিকে। হ্যাঁ, লুক মানে কি একটু প্রেফারেন্স রাখবে, এটা বুঝে নিও।
ভাই বোমনাটা হ্যাঁ, ঠিক আছে, যাবো।
রোলিং। Rolling. Five four three two one zero zero action.
কি ব্যাপার তোমরা? ম্যাডাম স্যার আপনি?
কাকা আপনি অনেক বড় অন্যায় করতেছেন।
অন্যায়?
আপনি কি জানেন না বাল্যবিবাহ দণ্ডনীয় অপরাধ?
আমার মেয়ে আমি বিয়ে দেবো, এতে অপরাধের কি আছে?
কাজল এখন কিশোরী, কাজলের এখন পড়াশোনা করার সময়, বিয়ে না। আপনাদের মতো বাবা মাদের ভুলের কারণে অনেক কিশোরীর মেয়েদের বিয়ের পর বাচ্চা হওয়ার সময় মৃত্যু দিকে।
এভাবে না, এভাবে না, আরো আরো তো তাড়াহুড়ো না, সফটলি বলো, সফটলি বলো।
কাজল এখন
কাজল এখন কিশোরী, ওর এখন পড়াশোনা করার সময়। কাজল এখন কিশোরী।
কাজল এখন কিশোরী।
হ্যাঁ, এই এই টুনটা আনো, মানে মানে থিয়েটার টাইপের না, ঠিক আছে? কাজল এখন কিশোরী, ওর এখন পড়াশোনার সময়, বিয়ে নয়। আপনার মতো অনেক বাবা মাদের ভুলের কারণে অনেক কিশোরী মেয়েরা মেয়েরা সন্তান জন্ম দিতে গিয়ে অকালে মৃত্যু দিকে ঢলে পড়ে, ঠিক আছে? এটাও দিতে পারো।
ঠিক নেই।
হ্যাঁ, অকালে জীবন দিতে হয়। Rolling. Five four three two one zero zero action. শুরু থেকে।
কাজল এখন
না না, শুরু থেকে, সব বলতে হবে।
শুরু থেকে
Rolling.
ইকবাল ভাই কিউ দেন।
Five four three two one zero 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 action.
কি ব্যাপার তোমরা? স্যার ম্যাডাম আপনি?
কাকা আপনি অনেক বড় অপরাধ করতেছেন।
কিসের অন্যায়?
আপনি কি জানেন না বাল্যবিবাহ দণ্ডনীয় অপরাধ?
আমার মেয়ে আমি বিয়ে দেবো, এতে অপরাধের কি আছে?
কাজল এখন কিশোরী, কাজলের এখন পড়াশোনা করার সময়, বিয়ের না। আর আপনাদের মতো বাবা মাদের ভুলের কারণে অনেক কিশোরীর বাচ্চা বিয়ের পর বাচ্চা হওয়ার
ঠিক আছে, এটুকু দাও।
অনেক কিশোর বাইরে।
কাজল এখন কিশোরী, ওর এখন পড়াশোনার সময়, বিয়ে নেই, এটুকু দাও, এটুকু দাও, এটুকু দাও, একটু সফটলি এটা সুন্দর করে দাও, এখন কেটে নিচ্ছি।
হ্যাঁ, ওকে।
যাবো।
Five four three two one zero zero action.
Kajal এখন কিশোরী, কাজলের এখন পড়াশোনা করার সময়, বিয়ে না।
ওকে, এরপরে আপনার মতো অনেক বাবা মাদের ভুলের কারণে অনেক কিশোরীদের বিয়ের পর অনেক সন্তান জন্ম দিতে গিয়ে অকালে জীবন দিতে হয়, এটুকু যাও।
অকালে জীবন দিতে
Rolling five four three two one zero zero action.
rolling.
আপনাদের মতো বাবা মাদের ভুলের কারণে অনেক কিশোরীর
জিনিসটা হচ্ছে না, আবার আটু।
বিয়ের পরে।
বাচ্চা জন্ম দেওয়ার।
অর্ধেক করে না।